আচ্ছা, সেকেন্ড প্রাইজ প্রাণন। ভালোবাসা নয় তোমার সাথে একসাথে পথ চলা, ভালোবাসা নয় তোমার সাথে সারাটা জীবন একসাথে থাকা, ভালোবাসা নয় তোমার শরীরে আমার শরীরের চিহ্ন রেখে যাওয়া, ভালোবাসা নয় তোমার শরীরটাকে আমার শরীরে মিশ্রিত করা, ভালোবাসা নয় তোমার সাথে রাত জেগে রাতের পর রাত কথা বলা, ভালোবাসা নয়, ভালোবাসা নয়, ভালোবাসা নয়। ভালোবাসা হলো তুমি দূরে চলে গেছো তারপরে তোমাকে মনে রাখা। ভালোবাসা না তুমিও হাজার মাইল দূরে তবু তোমার হাত ধরে পথ চলা। ভালোবাসা হলো সরি ভালোবাসা হলো তুমি হাজার মাইল দূরে তারপরে তোমার হাত ধরে হাঁটতে চলা। ভালোবাসা হলো তুমি ছেড়ে চলে গেছো তোমার স্মৃতি ধরে বেঁচে থাকা। ভালোবাসা হলো আমি আমি এখনই বানালাম।
ফিলটা আমরা পেয়ে গেছি, ফিলটা আমরা পেয়ে গেছি। আপনি যেটা বলতে চেয়েছেন যে রবীন্দ্রনাথের মতো নিষ্ফল কামনা, হ্যাঁ, দূরে চলে গেলেই চিরদিন মনে রাখার নাম ভালোবাসা। ধন্যবাদ আপনাকে।
আচ্ছা, উনি একটা নুসরাত ফারিয়াকে একটা কবিতা লিখছে, যদিও ওনার ফার্স্ট ছবির নায়িকা নুসরাত না, ওনার ফার্স্ট ছবির নায়িকা হলো জলি, তারপর উনি নুসরাত লিখছে। রাজু ভাইয়ের খবর আছে শুটিংয়ে যায়, উনার এক কবিতা লিখছেন, আমি কিন্তু নায়িকা, খবর আছে। আচ্ছা, কবিতাটা শুনবেন।
আচ্ছা, বিষয়টা হচ্ছে যে আজকে আমাদের picnik একটা আনন্দঘন দিন, আর যদিও জাজের দুজন নায়িকা এখানে উপস্থিত, কিন্তু প্রথমে ছবি ডিক্লেয়ার হয়েছে নুসরাত ফারিয়াকে নিয়ে, আবার যখন জলিকে নিয়ে ছবি ডিক্লেয়ার হবে তখন জলিকে নিয়ে রচিত হবে এমনি কোনো কবিতা বা ছড়া। তবে আজকে যেটি আমি শোনাচ্ছি এটি কবিতা নয়, এটি ফানি একটি ছড়া। তো নুসরাত ফারিয়া, তার ছড়ার নামটাই নুসরাত ফারিয়া। আমার নাম।
আচ্ছা, সেকেন্ড প্রাইজ প্রাণন। ধন্যবাদ সবাইকে।
বয়স নিয়ে সবাই বলে আমার বয়স এত কম, আমার বয়স এত কম। একটা ট্রেনে।